দেখুন, দু হাজার উনিশে যখন পঞ্চায়েত নির্বাচন হয়, সেই পঞ্চায়েত নির্বাচনে ছিল আমরা নতুন ছিলাম। দু হাজার আঠারো সালে মানুষ ওই জগদ্দল পাথরটাকে সরিয়ে বিজেপির সরকার এনেছে। পঞ্চায়েত নির্বাচনটা আমাদের জন্য নতুন ছিল, কিন্তু আজ পাঁচ বছর পর আমাদের অভিজ্ঞতা, আমরা পাঁচ বছর যেভাবে কাজ করেছি সেই কাজের নিরিখে আমরা আজ ভোট চাইছি মানুষের কাছে। আমরা দেখেছি পাঁচ বছর একদিকে, আরেকদিকে কংগ্রেস সিপিএম এর আমাদের রাজ্য আমাদের রাজ্যের যখন পূর্ণ রাজ্যের মর্যাদা পায়, তার সময়কাল যদি আমরা ধরে নিই তাহলে পঁয়তাল্লিশ বছর কংগ্রেস সিপিএম এ পঞ্চায়েত চালিয়েছে আর আমরা পাঁচ বছর চালিয়েছি। এই পাঁচ বছরের এত সফলতম আমাদের অভিজ্ঞতা, আমরা মানুষের জীবনমান উন্নয়নে যে সমস্ত কাজ করেছি তার নিরিখে আমরা ভোট চাইছি। আমরা চাইছি মানুষের বাড়ি বাড়ি যেভাবে প্রধানমন্ত্রী আবাস নির্মাণ করেছি, মানুষের বাড়িতে জলের ব্যবস্থা করেছি, অর্থাৎ গরিব মানুষের যে মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, সেগুলো যেভাবে সফলতার সঙ্গে আমরা মানুষের জন্য করতে পেরেছি, তার নিরিখে আমাদেরকে আশীর্বাদ করবে, তার নিরিখে মানুষ ভোট দেবে। আর আপনারা দেখেছেন রাজ্যের আহ বেশির অংশ, সত্তর পার্সেন্টেরও বেশি জায়গায় ক্যান্ডিডেট দিতে পারেনি, তারা খুঁজে প্রার্থী পায়নি, কারণ তারা দীর্ঘ বছর চালিয়েছে, আর যাওয়ার মুখ নেই মানুষের কাছে। কারণ তারা, আমি বিভিন্ন জায়গায় আমার বক্তব্য শুনেছেন যে পঁচিশ বছর তারা যদি আমি ধরে নিই একসঙ্গে পঞ্চায়েত চালিয়েছে, পঁচিশ বছরে একটা করেও গ্রামীণ সড়ক করলে পঁচিশটা সড়ক হয়ে যেত, কিন্তু পঁচিশ বছরে একটা সড়কও তারা দেখাতে পারবে না। সিসি রোড হয়েছে, পেপার ব্লকের রাস্তা হয়েছে কোনো গ্রামীণ এলাকাতে। আজ পাঁচ বছরে প্রত্যেক গ্রামে আপনি কম করে হলেও পাঁচটা রাস্তা দেখবেন, কোথায় কোথায় বেশি হয়েছে, আটটা দশটা রাস্তা হয়েছে। আর জল জীবন মিশনের মধ্যে বাড়ি বাড়ি জল পৌঁছানো, তাদের পঁচিশ বছরে আমাদের রাজ্যে টেন পার্সেন্ট বাড়িতে তারা জল পৌঁছাতে পারেনি, আজকের দিনে দাঁড়িয়ে সত্তর আশি শতাংশ বাড়িতে জল পৌঁছে দিয়েছে। হ্যাঁ, পরিষ্কার বিশুদ্ধ জল হয়তো আমরা দিতে পারিনি, সেখানে এখনো আয়রন রিমুভার লাগানোর কাজ চলছে, কিন্তু আমাদের প্রয়াসটা তো দেখতে হবে, আমাদের করার ইচ্ছা শক্তিটাও দেখতে হবে যে আমরা পাঁচ বছরে কতটুকু কাজ করলাম। দু হাজার উনিশে কোভিড এসছে, কোভিডের কারণে এক দেড় বছর আমাদের কাজ করতে পারিনি, নতুন ছিল যারা পঞ্চায়েত প্রতিনিধিরা, তারপরেও যে পরিমাণ কাজ হয়েছে আমরা সেটাতে আমরা সবাই খুশি এবং আমরা আশাবাদী যে ভারতীয় জনতা পার্টির পক্ষে মানুষ রায় দেবে, আশীর্বাদ দেবে, আবারও মানুষের জীবনমান উন্নয়নে, মানুষের সুখ দুঃখের সাথী হওয়ার জন্য আমাদের পঞ্চায়েতের প্রার্থীদেরকে আশীর্বাদ করবে।
সমগ্র ত্রিপুরাবাসীর জন্য কি বলতে চাই?
দেখুন, দু হাজার উনিশে যখন পঞ্চায়েত নির্বাচন হয়, সেই পঞ্চায়েত নির্বাচনে ছিল আমরা নতুন ছিলাম। দু হাজার আঠারো সালে মানুষ ওই জগদ্দল পাথরটাকে সরিয়ে বিজেপির সরকার এনেছে। পঞ্চায়েত নির্বাচনটা আমাদের জন্য নতুন ছিল, কিন্তু আজ পাঁচ বছর পর আমাদের অভিজ্ঞতা, আমরা পাঁচ বছর যেভাবে কাজ করেছি সেই কাজের নিরিখে আমরা আজ ভোট চাইছি মানুষের কাছে। আমরা দেখেছি পাঁচ বছর একদিকে, আরেকদিকে কংগ্রেস সিপিএম এর আমাদের রাজ্য আমাদের রাজ্যে যখন পূর্ণ রাজ্যের মর্যাদা পায়, তার সময়কাল যদি আমরা ধরে নিই তাহলে পঁয়তাল্লিশ বছর কংগ্রেস সিপিএম এ পঞ্চায়েত চালিয়েছে আর আমরা পাঁচ বছর চালিয়েছি। এই পাঁচ বছরের এত সফলতম আমাদের অভিজ্ঞতা, আমরা মানুষের জীবনমান উন্নয়নে যে সমস্ত কাজ করেছি তার নিরিখে আমরা ভোট চাইছি। আমরা চাইছি মানুষের বাড়ি বাড়ি যেভাবে প্রধানমন্ত্রী আবাস নির্মাণ করেছি, মানুষের বাড়িতে জলের ব্যবস্থা করেছি, অর্থাৎ গরিব মানুষের যে মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, সেগুলো যেভাবে সফলতার সঙ্গে আমরা মানুষের জন্য করতে পেরেছি, তার নিরিখে আমাদেরকে আশীর্বাদ করবে, তার নিরিখে মানুষ ভোট দেবে। আর আপনারা দেখেছেন রাজ্যের আহ বেশির অংশ, সত্তর পার্সেন্টেরও বেশি জায়গায় ক্যান্ডিডেট দিতে পারেনি, তারা খুঁজে প্রার্থী পায়নি, কারণ তারা দীর্ঘ বছর চালিয়েছে, আর যাওয়ার মুখ নেই মানুষের কাছে। কারণ তারা, আমি বিভিন্ন জায়গায় আমার বক্তব্য শুনেছেন যে পঁচিশ বছর তারা যদি আমি ধরে নিই একসঙ্গে পঞ্চায়েত চালিয়েছে, পঁচিশ বছরে একটা করে গ্রামীণ সড়ক করলে পঁচিশটা সড়ক হয়ে যেত, কিন্তু পঁচিশ বছরে একটা সড়কও তারা দেখাতে পারবে না। সিসি রোড হয়েছে, পেপার ব্লকের রাস্তা হয়েছে কোনো গ্রামীণ এলাকাতে। আজ পাঁচ বছরে প্রত্যেক গ্রামে আপনি কম করে হলেও পাঁচটা রাস্তা দেখবেন, কোথায় কোথায় বেশি হয়েছে, আটটা দশটা রাস্তা হয়েছে। আর জল জীবন মিশনের মধ্যে বাড়ি বাড়ি জল পৌঁছানো, তাদের পঁচিশ বছরে আমাদের রাজ্যে টেন পার্সেন্ট বাড়িতে তারা জল পৌঁছাতে পারেনি, আজকের দিনে দাঁড়িয়ে সত্তর আশি শতাংশ বাড়িতে জল পৌঁছে দিয়েছে। হ্যাঁ, পরিষ্কার বিশুদ্ধ জল হয়তো আমরা দিতে পারিনি, সেখানে এখনো আয়রন রিমুভার লাগানোর কাজ চলছে, কিন্তু আমাদের প্রয়াসটা তো দেখতে হবে, আমাদের করার ইচ্ছা শক্তিটাও দেখতে হবে যে আমরা পাঁচ বছরে কতটুকু কাজ করলাম। দু হাজার উনিশে কোভিড এসছে, কোভিডের কারণে এক দেড় বছর আমাদের কাজ করতে পারিনি, নতুন ছিল যারা পঞ্চায়েত প্রতিনিধিরা, তারপরেও যে পরিমাণ কাজ হয়েছে আমরা সেটাতে আমরা সবাই খুশি এবং আমরা আশাবাদী যে ভারতীয় জনতা পার্টির পক্ষে মানুষ রায় দেবে, আশীর্বাদ দেবে, আবারও মানুষের জীবনমান উন্নয়নে, মানুষের সুখ দুঃখের সাথী হওয়ার জন্য আমাদের পঞ্চায়েতের প্রার্থীদেরকে আশীর্বাদ করবে।
এবার চণ্ডীপুর ব্লক এলাকায় এবং গৌরনগর ব্লক এলাকায় বিভিন্ন স্থানে আপনি সভা মিটিং করছেন, তো মানুষের কাছে কেমন সাড়া পাচ্ছেন?
সাব্বাস, কিন্তু ওয়ান মিনিট, আমি একটা কথা কই, চলো পঞ্চায়েত কিন্তু আমরা করছিলাম এই বামফ্রন্ট আর কংগ্রেস।
হ্যাঁ।
চণ্ডীপুর ব্লক এলাকা এবং গৌরনগর ব্লক এলাকায় বিভিন্ন এলাকাতে আপনি ভারতীয় জনতা পার্টির হয়ে প্রচার।